আজকের গল্প ভূতের প্রেমের প্রস্তাব। পল্টু হাঁটতে হাঁটতে বলে, আজকে মনে হচ্ছে প্রেম হতেই চলেছে। ওই যে মেয়েটা একা বসে আছে। মেয়েটিকে দেখে বলে, হাই, এই অন্ধকারে একা একা বসে আছেন কেন? প্রেম করবেন? মেয়েটা মুচকি হেসে চুপ করে থাকে। পল্টু আবার বলে, তোমার নামটা বলবে? আমি হলাম পল্টু, এলাকার হিরো। মেয়েটা ধীরে বলে, আমার নাম ভূতু। পল্টু হেসে ফেলে, এই নামও হয় নাকি? ভূতু বেশ কিউট। হঠাৎ মেয়েটা চোখ লাল হয়ে জ্বলে ওঠে, তুমি আমার হবেই, তুমি আমার চতুর্থ বয়ফ্রেন্ড। পল্টু আতঙ্কে, চতুর্থ মানে? বাকি তিনজন কোথায় গেল? মেয়েটা ভেসে উঠে হেসে বলে, তারা আজও আমার সাথেই আছে। পল্টু জ্ঞান হারিয়ে পড়ে যায়, মা গো, আমি ভুল করেছি।
এরকম মজার গল্প পেতে সাবস্ক্রাইব।